তো বন্ধুরা, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল শুরু করি তখন সেই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা থাকে জিরো, আর তার জন্য আমরা যখন সেই চ্যানেলে ভিডিও আপলোড করি তখন সেই চ্যানেলে ভিউজ আসে না। ভিডিও আপলোড করি, কন্টেন্ট কোয়ালিটিফুল ভিডিও বানাই, তাও ভিউজ আসে না। এর জন্য নতুন ক্রিয়েটারদের ক্রিয়েটরদের মন ভেঙে যায় যে ইউটিউবে ভিউজ আসে না, ইউটিউব আমার জন্য নয়। এটা যারা ভাবো তাদের এই ভিডিওটা আজকে শুধু তাদের জন্য। এই ভিডিও ছাড়ার আগে আমার ভিডিওটা তুমি দেখো, তারপর ভাববে তুমি ইউটিউব ছাড়বে কিনা। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে আজকে আমরা জানবো যে জিরো সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও নতুন চ্যানেলে আমরা ভালো ভিউজ কী করে আহরণ করতে পারি। একটা বিস্তারিত প্রসেসের ব্যাপারে বলবো, যে প্রসেস যদি তোমরা ইউজ করো তোমরাও জিরো সাবস্ক্রাইবার থাকলে নিজের চ্যানেলে ভালো ভিউজ আনতে পারবে। শুধু জিরো সাবস্ক্রাইবার না, নতুন চ্যানেল হলেই বা ভিউজ যদি ডাউনও থাকে, এই প্রসেসগুলো যদি তুমি ইউজ করো তাহলে তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিউজ আসবে, চ্যানেল আবার গ্রো করবে। আর নতুন চ্যানেল হলে তো আরও ভালো করে গ্রো করবে। তো বন্ধুরা, তার আগে Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কিছু কথা বলছি। এই যে আমরা একটা চ্যানেল ওপেন করলাম, ওপেন করার পর আমাদের জিরো সাবস্ক্রাইবার থাকলো। জিরো সাবস্ক্রাইবার থাকার পর আমরা যে ভিডিওটা আপলোড করছি তার জন্য আমাদের সাবস্ক্রাইবার, তার জন্য আমাদের ভিডিওতে ভিউজ আসে না। সবার প্রথমে আমাদের জানতে হবে আমাদের নতুন চ্যানেলে কেন ভিউজ আসে না, আমাদের চ্যানেলের ভিউজটা কোথা কোথা থেকে আসে এটা আগে জানতে হবে, তারপরে আমরা জানতে পারবো আমাদের নতুন চ্যানেলে কেন ভিউজ আসে না। যখন আমাদের আমরা যখন আমরা একটা ভিডিও পাবলিক করি তখন আমাদের ভিডিও ইউটিউব আমাদের সাবস্ক্রাইবারদের কাছে পাঠায়। সো যখন আমাদের চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার থাকে তখন ইউটিউব সাবস্ক্রাইবার কোথায় পাবে, কার কাছে পাঠাবে বুঝতে পারে না। তাই তখন নিউ অডিয়েন্স কালেক্টের জন্য ইউটিউব নতুন অডিয়েন্সের কাছে পাঠায়, খুব কম অডিয়েন্সের কাছে পাঠায়। এর জন্য আমাদের নতুন নতুন চ্যানেলে ভিউজ আসতে অসুবিধা হয় জিরো সাবস্ক্রাইবার থাকার জন্য। তো এর সলিউশন কি? এর সলিউশন আমরা কি করতে পারি? আমাদের জিরো সাবস্ক্রাইবার থাকলে আমরা মেন কী কাজ করি? আমরা ভিডিও আপলোড করি। আর ভিডিও আপলোড করার সাথে সাথে আমরা কী করি, আমার পাশের বাড়ির বন্ধু বা তার কোনো বন্ধুকে বলি আমি একটা চ্যানেল ওপেন করেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে this, link share করে দিলাম। এটাই সবচেয়ে বড় ভুল আজকালকার দিনে, আজকের দিনে দাঁড়িয়ে এটাই সবচেয়ে বড় ভুল। তুমি ওকে দিয়ে সাবস্ক্রাইব করলে তোমার সাবস্ক্রাইবার সংখ্যা বাড়লো, ইউটিউব নোটিফিকেশান পাঠালো, কিন্তু ও ভিডিও দেখলো না। তখন ইউটিউব ভাববে যে নতুন চ্যানেল সাবস্ক্রাইবার এই কটা, তাও যদি ভিডিও না দেখে তাহলে আমি কার কাছে আর ভিডিও পাঠাবো, ভাববে ইউটিউব ভাববে তোমার ভিডিওতে দমই নেই। তার জন্য ইউটিউব আর নতুন অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পাঠাবে না। এর জন্য কাউকে জোর করে ভিডিও দেখিও না, তোমার চ্যানেল তোমার চ্যানেলের লিঙ্ক শেয়ার করিও না। যদি তুমি করতে চাও, হ্যাঁ করতে পারো। যে তোমার ভিডিও ডেলি দেখবে, তোমাকে পছন্দ করে, তোমার ভিডিওকে ভালোবাসে, যে তোমার টপিক দেখতে ভালোবাসে, ভিডিওর টপিক, সেই বন্ধুকে তুমি শেয়ার করতে পারো, সাবস্ক্রাইবার বাড়াতে পারো। তো এরকম করে ভিডিও আপলোড করতে করতে আমাদের এক থেকে দেড়শো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় এক মাসের মধ্যে। তো এবার আমাদের ভিউজ বাড়ানোর জন্য কী করতে হবে, সে এক থেকে দেড়শো সাবস্ক্রাইবারদেরই কাজে লাগাতে হবে। এটা আমরা কী করে করতে পারি, এটা আমরা কি করে করব, আজকের ভিডিওতে সব জানবো। তার আগেও বলছি, Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দিও, এর থেকে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আছে।
তো এটা আমরা কি করে করতে পারি? একশো থেকে দেড়শো আমরা যখন পাবলিক করি, আমি আগেও বলেছি, তখন ইউটিউব নোটিফিকেশান পাঠিয়ে দেয়। এবার একশো থেকে দেড়শো সাবস্ক্রাইবারদের মধ্যে আমার একশো সাবস্ক্রাইবারই আমার ভিডিও দেখলো, ফুল ওয়াচ করলো, তখন ইউটিউব ভাববে হ্যাঁ এই ভিডিওর দম আছে। তার জন্য ইউটিউব আরও কটা অডিয়েন্সের কাছে পাঠাবে। তোমার যদি থাম্বনেল ভালো হয়, টাইটেল ভালো হয়, ট্যাগ ভালো হয়, ডেসক্রিপশন ভালো হয়, আর নিজের কোয়ালিটিফুল কন্টেন্ট বানাও, তাহলে তোমার ভিডিওতে নিশ্চয়ই ভালো ভিউজ আসবে। আর তখন যখন নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে, তখন তো ওই অডিয়েন্স তোমার ভিডিও ফুল ওয়াচ করবে, যাতে তোমার অডিয়েন্স তোমার ভিডিওতে আটকে থাকে, নাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। যেটা বলছিলাম এটা সলিউশন কি, এর একমাত্র সলিউশন আমাদের কোয়ালিটি ফুল ভিডিও বানাতে হবে। কোয়ালিটি ফুল ভিডিও বানালে ইউটিউব ইউটিউব ভাববে যে এই ভিডিওতে দম আছে, প্লাস অডিয়েন্স ডিটেনশন তোমার ভিডিওতে যত বেশি থাকবে, ইউটিউব ইমপ্রেশন তত বেশি পাঠাবে। আর তোমার একশো থেকে দেড়শো সাবস্ক্রাইবার হওয়ার পর তোমার কাউকে বলে বলে সাবস্ক্রাইব করানোর দরকার নেই, শেয়ার করার দরকার নেই। তুমি এরপরে কি করবে, তুমি এরপরে একটা কনসিস্টেন্সি মেনটেন করে ভিডিও আপলোড দাও, মানে সঠিক নিয়মে ভিডিও আপলোড দাও, টাইম শিডিউল মেনে ভিডিও আপলোড দাও। ধরো আজকে তুমি একটা ভিডিও আপলোড দিলে, কালকে একটা ভিডিও আপলোড দিলে একই টাইমে, এরকম কনসিস্টেন্সি মেনটেন করে তুমি ভিডিও আপলোড দাও, সময় মেনে তুমি ভিডিও আপলোড দাও, ওকে, তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, অডিয়েন্স তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে বসে থাকবে, সেই টাইমেই বুঝবে যে হ্যাঁ এই টাইমে আমাদের ইউটিউবারের ভিডিও আসে। আর মিক্স কন্টেন্ট করবে না, মিক্স কন্টেন্ট করলে তোমার চ্যানেল কিন্তু বেস গঠিত হবে না, আর বেস গঠিত যদি না হয় অডিয়েন্সও গঠিত হবে না, আর তাহলে তো তোমার চ্যানেল কোনোদিনই গ্রো হবে না, চ্যানেল উল্টে ডেড হয়ে যাবে। তো এরপরে যে তোমরা এরপরে তোমরা কী করবে, এরপর তোমরা তিরিশ থেকে পঞ্চাশটা ভিডিও এরকম কনসিস্টেন্সি মেনটেন করে আপলোড দাও। এই তিরিশ থেকে পঞ্চাশটা ভিডিও যদি তুমি আপলোড করলে, এর মাঝে তুমি কী করবে, ট্যাগ টাইটেল ডিসক্রিপশনের সাথে সাথে তোমার কোয়ালিটি ফুল ভিডিও বানাতে হবে। এই করা যদি তুমি না বানাও তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। তো যে তিরিশ থেকে পঞ্চাশটা ভিডিও বানালে এর মধ্যে একটা ভিডিও না একটা ভিডিওতে ভালো ভিউজ আসবেই। যে ভিডিওটা ভালো ভিউজ আসবে সেটা আমার সবার প্রথমে দেখতে হবে কোন জায়গা থেকে ভালো ভিউজ এসেছে, কোন ট্রাফিক লাইন থেকে ভালো ভিউজ এসেছে, মানে হোম পেজ থেকে এসেছে, সাজেস্টেড ভিডিও থেকে এসেছে, ইউটিউব সার্চ থেকে এসেছে, না ইউটিউব রেকমেন্ডেশন থেকে এসেছে। যেই জায়গা থেকে এসেছে, যে জায়গা থেকে আমার অডিয়েন্সটা আসছে সেই জায়গার ভিডিও করতে হবে। সে যেই কন্টেন্টের ভিডিওতে আমার সাবস্ক্রাইবার সবচেয়ে বেশি এসেছে, অডিয়েন্স সবচেয়ে বেশি এসেছে, সেই কন্টেন্টটাই আমার বানাতে হবে আবার আরও কোয়ালিটিফুল, আরও ভালো করে, তাহলে সেই ভিডিওতে আবার ভালো ভিউজ আসবে। কিন্তু কোয়ালিটিফুল বানাতে হবে, ওর থেকে আরও ভালো ভিডিও বানাতে হবে, থাম্বনেল চেঞ্জ করতে হবে, টাইটেল চেঞ্জ করতে হবে, কিন্তু টপিকটা একই থাকবে, এরকম বিষয়। তো এরপর তোমরা কি করতে পারবে, এরপর তোমাদের সাবস্ক্রাইবার তোমার যখন তোমার আর কি এতটা হয়ে যাবে, তাও আজকালকার দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু এইটুকুনি জাস্ট কাফি নয়, এইটুকুনি তো তুমি দাঁড়াতে পারবে না ইউটিউবে। এর জন্য তোমাকে আরও বড় কিছু করতে হবে। এর জন্য আমি তোমাকে একটা সলিউশন দিচ্ছি, তোমাকে ইউজ করতে হবে কি ইউটিউব হুক। মানে এটা কি, আমরা যেমন মাছ ধরার জন্য হুক ইউজ করি না, মাছটাকে জলের থেকে টেনে তুলে আনার জন্য, তো আমাদের এরকম সেরকমই করতে হবে, অডিয়েন্সের জন্য আমাদের হুক ফেলতে হবে। তো এটা আমরা কী করে বলবো, এটাকে তোমরা বলতে পারো চ্যানেল ট্রেলার, মানে ভিডিও ট্রেলার। ভিডিও ট্রেলারটা কি, ধরো তুমি তোমার ভিডিও একটা বানিয়েছো, ভিডিওর এমন একটা জায়গা দাও প্রথম দিকে, একদম প্রথমে এমন একটা জায়গা দাও যেটা দেখে অডিয়েন্স বুঝতে পারে হ্যাঁ ভিডিওটা দম আছে, আমার পুরো ভিডিওটাই দেখতে হবে। এমন একটা চ্যানেল ট্রেলার তুমি সেট করো, এমন কিছু একটা এক্সাইটমেন্ট রেখে দাও ওই ভিডিওটার মধ্যে যাতে অডিয়েন্স পুরোটা দেখতে চায়। প্রথম একদম চ্যানেল ট্রেলার সেট করো, ভিডিওতে বলো যে আমি আমার ভিডিওতে এই করব ওই করব, এই দেখাবো আজকের ভিডিওতে, আজকের ভিডিওতে এমন হবে, তো এরকম বলে দাও, তাহলে তোমার ভিডিওটা অডিয়েন্স পুরো দেখবে, অডিয়েন্স রিটেনশনও বেশি হয়ে যাবে এই জায়গা দিয়ে, আর তুমি ওয়াচ টাইমও বেশি কামাতে পারবে। তো আজকে যে প্রসেসগুলো বললাম, এই প্রসেসগুলো যদি তুমি সব ফলো করো, তুমি তোমার চ্যানেল খুব সহজেই গ্রো করাতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। আর Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো আজকের ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।